আমরা অনেকেই কিন্তু পিকচার তুলতে পছন্দ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্যামেরা অনুযায়ী পিকচারগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আমরা পিকচারগুলোকে সুন্দর করার জন্য হালকা একটু এডিট করি তাহলে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়। সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করে দেবো যে অ্যাপসটার মাধ্যমে শুধু আপনারা জাস্ট শুধু আপনি পিকচার দিয়ে দেবেন, অটোমেটিক কিন্তু তারা পিকচার আপনাকে এডিট করে দিয়ে দিবে। তো বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি।
ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের পিকচারটা এডিট করার জন্য আমাদের এই অ্যাপটা প্রয়োজন হবে, রেভিনিউ। তো এটা কিন্তু আমরা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাব রেভিনিউ। আমাদের ডাউনলোড করা রয়েছে, আমরা সরাসরি অ্যাপসে প্রবেশ করব। নতুন অ্যাপস ডাউনলোড করার পর আপনার যত কিছু আছে এখানে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আমাদের গ্যালারিতে সরাসরি নিয়ে আসছে। এখন আমরা যে পিকচারটা এডিট করতে চাচ্ছি সেই পিকচারটা মূলত এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখবেন এই অপশনটা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম অ্যাড চলে আসবে। তো অবশ্যই আপনাকে অ্যাডগুলো দেখতে হবে, কারণ আপনাকে তারা কিন্তু পিকচার এডিট করে দিচ্ছে, তার বিনিময়ে আপনাকে কিন্তু তারা অ্যাড দিচ্ছে। তারা অ্যাডের মাধ্যমে কিছু অর্থ উপার্জন করার চেষ্টা করতেছে। অবশ্যই আপনাকে পিকচারটা এডিট করার জন্য অবশ্যই অ্যাডগুলো দেখতেই হবে। অ্যাডগুলো দেখার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন এটা কিন্তু এডিট করা ছবি এবং এইটা কিন্তু আমাদের আগের ছবি। তো এডিট করার পর কিন্তু এরকম চলে আসছে। তো আমাদের এই পিকচারটা ডাউনলোড করার জন্য উপরে দেখবেন যে এই ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখানে সেভ অপশন আসবে। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ছবিটা গ্যালারিতে চলে আসবে। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আবারও মূলত একটা অ্যাড চলে আসবে। তো এখানে অ্যাডগুলো মূলত তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট হয়ে থাকে। আবারও অ্যাডটা দেখার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি ডান চিহ্ন ক্লিক করে দিয়ে এখন যদি আমরা গ্যালারিতে যাই, গ্যালারিতে আসার পর দেখেন ছবিটা কিন্তু এই অপশনটায় আসছে। তো এখন দেখেন ছবিটা কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা কিন্তু এডিট করা ছবি এবং এই ছবিটা দেখেন এটা কিন্তু আগের ছবি। এভাবে কিন্তু আপনারা চাইলে রেভিনিউ অ্যাপস থেকে আপনারা এইভাবে পিকচারগুলো এডিট করে নিতে পারেন।
ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা পিকচার এডিট করে নিতে পারবেন সুন্দরভাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।